গাইস এখানটায় দেখুন গাইস, এখানটায় রোড ফোড পড়ে রয়েছে, জানি না এখানে লোক আসছে কি আসছে না।
ওই এঠোর ওই, হ্যাঁ
তো দেখানো যাক। এদিকে দেখুন, এটা যিনি বানিয়েছেন তাকে আমি কি বলবো, প্রচণ্ড ভয়ঙ্কর।
খৈনি পাইছিলাম।
আর কি বলবো, এই ভয়ঙ্কর জায়গার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর এদিকে আমি যাব না কেন প্রচণ্ড ভয় লাগতেছে। তো চলো গাইস ঘুরে যাওয়া যাক, রাস্তাও খুঁজে পাচ্ছি না। আর দেখা যাক কোথা দিয়ে যাওয়া যায়। এই রাস্তা বোধহয় এই রাস্তাটায় আমরা যেতে পারি, বোধহয় এই রাস্তাটা আমাদেরকে নিয়ে যেতে পারে।
চলো এই রাস্তায় দিয়ে চলো, দেখা যাও। হ্যাঁ যেতে পারে।
তো
आगे देखो देखो कैसे जा रहा है, देखो उठने का भी ये नहीं मैं लोग।
গাইস ফাইনালি ক্যামেরাম্যান হাত দাও। ফাইনালি গাইস এসে গেছি। আর যাচ্ছি দেখি গাইস, যেখানে আমরা
ফের আর দাঁড়ানোর জায়গা নেই আমার নাকি, বসে বসে যেতে হবে, কিছু করার নেই। ফেসে গেছি এসে বুলবুলাইয়াতে। দেখো গাইস,
কি করবো গাইস আমি খুঁজেও পারছি না। আর এই রাস্তা কি বলবো ভীষণ ভয়ঙ্কর।
দেখো দেখো,
এই রাস্তা ভীষণ ভয়ঙ্কর। আর দেখা যাক কি করা যায়। এসো তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
হ্যাঁ, আমার তো আগে দিকে কোনো দেখাই যাচ্ছে না গাইস, ভীষণ অন্ধকারের মধ্যে রয়েছি।
দেখো কত অন্ধকার, দেখো
আর চলো
ঠিক মতন দাঁড়ানো যাচ্ছে না, বসে বসে যেতে হচ্ছে, বহুত প্রবলেম হচ্ছে গাইস, কি বলবো।
গাইস দেখুন যাচ্ছি। ফাইনালি গাইস আমরা রাস্তা খুঁজে পেয়ে গেছি। ওই দেখুন ওইখান দিয়ে
হ্যাঁ চলো
গাইস ফাইনালি আমরা রাস্তাটা খুঁজে পেয়েছি। ওইখান থেকে আলো দেখা যাচ্ছে, বোধহয় ওইটা বেরোনোর গেট। তো চলো ক্যামেরাম্যান চলো।
চলো,
আর এখানে সোজা হয়ে দাঁড়াতেও পারছি না
কত প্রবলেম হচ্ছে আমার নাকি।
গাইস। এই ডান দেখো, এদিকে দেখো,
আর দেখো গাইস कितना भूल भुलैया रास्ता है इधर, किधर से किधर से किधर से घूम घूम के आया मैं लोग इधर।
আজ ফাইনালি গাইস বেরিয়ে পড়তেছি।
হ্যাঁ বেরিয়ে চলো বেরিয়ে চলো, এ গরমের মধ্যে থাকা যাচ্ছে না এখন।
ফাইনালি গাইস দেখুন এটা বেরোনোর গেট।
চলে এসেছি,
আর কি বলবো গাইস, ঘাম দিয়ে দিচ্ছে, প্রচন্ড ঘাম দিয়ে দিচ্ছে। দেখুন গাইস নাক মুখ দিয়ে ঘাম বেরোচ্ছে। চলো বেরিয়ে যাই।
বেরিয়ে যাই, তারপর দেখা যাবে কি করার আছে। এই দেখো গাইস किधर से आया, देखो मैं लोग, देखो
বেরিয়ে গেছি।
ফাইনালি গাইস, আর কি বলবো, প্রচণ্ড ভয়ঙ্কর লাগতেছিল। আর আমি বেরিয়ে গিয়েছি জানে জানে, আর কখনো গাইস নামবো না। তো চলো দেখা যাক, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট আর লাইক করতে ভুলবেন না গাইস। আবার দেখা হবে পরের ভিডিওতে।